এই জন্য আল্লাহ তাআলা এই সিস্টেম করে দিয়েছেন। আমরা যখনই পারি, কাজের ফাঁকে হোক, যেভাবে হোক, যখনই হোক, হাঁটতে বসতে উঠতে বসতে সবসময় আল্লাহর জিকিরে থাকবো। এই জন্য আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা, তোমরা বেশি বেশি করে আল্লাহর জিকির আদায় করো, বেশি বেশি করে জিকির করো। ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সন্তান শিশু হিসেবে আমাদেরকে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন। আল্লাহ তাআলা বলেন, আল্লাহুল্লাযী খালাকাকুম সুম্মা রাযাকাকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইউহয়ীকুম হাল মিন শুরাকাইকুম মান ইয়াফআলু মিন যালিকা।